হাই ফ্রেন্ড, টিনটিন এরকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন এখানে, সাথে মাম্মা। আজকে দেখাবো আমের এক ধরনের আচার। এই আচারটা দারুণ খেতে হয়।
বিনা বিনা কড়াইয়ে গরম করে,
বিনা কড়াইতে গরম করে আমগুলোকে এরকম সরু সরু স্লাইস করে কেটে নিতে, এই যেরকমভাবে কাটতে হবে।
এই যে পিলারটা আছে, এই যে এরকমভাবে দেখেছো,
এরকম এটা অনলাইনে কিনতে পাওয়া যায়। এই ধরনের ভাবে কেটে সরু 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 করে দুটো আম নেওয়া হয়েছে।
এই দুটো আম এরম সাইজের দুটো আম নিয়েছি, এটাকে শুকিয়ে নিতে হবে, ভালো করে ভালো করে শুকিয়ে নিতে হবে হাওয়াতে, পাকার হাওয়াতে, ঠিক আছে, যাতে এতে মানে ভিজে ভিজে ভাবটা না থাকে।
ভালো করে শুকিয়ে নিতে হবে।
তারপরে ও মাগো, তারপর এটা শুকনো মানে সুতির কাপড়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর কি কি দেওয়া হচ্ছে বলছি। হুম, রেখে দাও। সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, সাদা সর্ষেটা পড়বে না, মানে দুটো সর্ষের যে কোনো অপশান দেওয়া থাকে। আমি কালো সর্ষে দিলাম, মৌরি দিয়েছি আর মেথি দিয়েছি। এবার এটা ভালো করে ভেজে নিয়ে পেস্ট করে নেবো। এই দেখো, ভাজার সময় হালকা হালকা স্মেল যখন ছাড়বে তাহলে যেমন ভাজা হয়ে গেছে, একটা স্মেল ছাড়ে, খুব সুন্দর স্মেল ছাড়ছে আর পটর পটর আওয়াজ হচ্ছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার এটা গ্যাসটাকে বন্ধ করে দিই। হ্যাঁ, ঠান্ডা করার জন্য পাখা চালিয়েছি বলে গ্যাসটা বন্ধ। তা গরম যেহেতু কড়াইটা ছিল, তাতে আমি তেলটা দিয়ে রেখেছি, কালো জিরে আর জোয়ান দিয়েছি, এতে একটু সামান্য হিং দেবো, আপনারা নাও দিতে পারেন। আচ্ছা, রসুনের সাথে আপনি আদা দিতে পারেন বা নাও দিতে পারেন। আমি সামান্য আদা দেবো, আর রসুনটা তো দেখিয়ে নিচ্ছেন। আর আমি গুঁড়ো লঙ্কা দেবো আর সাথে হলুদ দেবো। আপনার মতন গরম হবে না, এটা জাস্ট মানে গরম হবে, ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে এটাকে নামিয়ে নিতে হবে। এই যেখানে রেডি করে ফেলেছি, আমটা দিয়ে দিয়েছি, বিট নুন দেবো, লঙ্কা হলুদ মেশা মেশানোর সময় আবার দেখাচ্ছি। এই যে রসুনের পরিমাণটা যেমন আম সেই অনুযায়ী আমি দুটো আম নিয়েছি বলে এখানে এতগুলো বেশি হয়ে যাচ্ছে। এই ধরুন ছোট ছোট হলে গোটা দশ বারো, ঠিক আছে, তার বেশি লাগবে না। হ্যাঁ, আর আদা সামান্য, আদা সামান্য রসুন দিয়েছি, এটা দিয়ে দিলাম হলুদ আর লঙ্কাটা। আচ্ছা, একটু গরম মশলা দেব, হাফ চামচে গরম মশলা, আন্দাজ মতো নুন,
ভাজা মশলা ভালো করে এবার একটুখানি মাখিয়ে নিতে হবে।
সুন্দর করে হালকা হাতে মাখাতে হয়, ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ওটা দিতে হয় তেলটা।
তারপর
এটা মজানোর একটাই কারণ হচ্ছে, মানে এটা স্টে করা যাবে, এটা স্টে করা যাবে কখন করা যাবে, যখন এই তেলটা পড়বে। বাপরে কিতনা ঠান্ডা হ্যায়।
কালারটা দেখো কত সুন্দর এসছে।
আচ্ছা,
আর কিছু?
এটা একটা চিনি দিয়েছে, মনে হচ্ছে না নুডলসের আচার বানানো হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আহ, দেখে জল চলে এলো।
জিভে জল চলে আসবে। তোমরা বানাও। আর এটা এরম নর্মালি কোনো কিছু করতে হবে না, জাস্ট এটা এমনি কাঁচের বয়ামে ভরে ফ্রিজে রেখে দেবে, আর যে কোনো পরোটার সঙ্গে খাবে। এটা পাঞ্জাবিদের খুব ফেভারিট আচার। এটা একটা ধাবায় খাইয়েছিল, তো সেটা থেকে বানিয়ে দেখলাম ওদের মতন হয়েছে, হয়তো ওদের মতন টেস্টটা অতটা হয়নি, বাট জিভে জল আসার মতন হয়েছে। এ দেখো, চলো হো গয়া ভাই।